ফেসবুকে ফলোয়ার বাড়ানোর কিন্তু কোনো সেটিংস নেই, তবে কিছু টিপস আছে যেগুলো অ্যাপ্লাই করলে অতি দ্রুত ফলোয়ার বাড়ানো সম্ভব। বিশেষ করে ফেসবুকে যারা একদমই নতুন আছেন তারা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। ফেসবুকে ফলোয়ার বাড়াতে হলে আমাদের কিন্তু ভিডিও ভাইরাল করার প্রয়োজন হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু এই ভিডিও ভাইরাল না করে আপনারা চাইলে কিছু টিপস অ্যাপ্লাই করে আপনারা অতি দ্রুত ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। এই ফলোয়ার বাড়ানোর অন্যতম একটা মাধ্যম হচ্ছে আপনার একটা কমেন্ট। আপনি যদি কমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অতি দ্রুত ফলোয়ার পাবেন। আর অবশ্যই কমেন্টগুলো কিন্তু আপনাদের গঠনমূলক এবং ফার্স্ট কমেন্ট করতে হবে। এখন আসি যে ফার্স্ট কমেন্ট কীভাবে করবেন। অনেকেই আছেন যে পোস্ট করার 4-5 মিনিট পরে আপনারা সেই পোস্টগুলো পান। এই পোস্টগুলোতে কমেন্ট করলে কিন্তু আপনাদের অতি দ্রুত ফলোয়ার বাড়বে না। তবে আপনি যদি জাস্ট now বা 1 মিনিট ওভার হওয়ার পরে কমেন্ট করেন, সেই কমেন্টগুলোর থেকে কিন্তু আপনি অতি দ্রুত ফলোয়ার বাড়বেন। এখন আসি যে কিভাবে আসলে জাস্ট নাওতে কমেন্ট করতে হয়, সেটা আপনারা কিভাবে করবেন বা অনেকেই জানেন না। আপনাদের ফেসবুকের সাইডে দেখতে পারবেন যে 3 ডট লাইন অথবা প্রোফাইলের যে একটি আইকন আছে সেটার উপর টাচ করলে ফিডস বলে একটি অপশন পাওয়া যায়। এই ফিডস অপশনে চেক দিলে বা ফিডস অপশনে একটি টাচ করলে আপনারা কিন্তু জাস্ট নাওতে যে পোস্টগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। বিশেষ করে আপনি যাদের ফলোয়িং করে রাখছেন তাদের পোস্টগুলো কিন্তু আপনি পাবেন। আর আপনি বিশেষ কিছু ব্যক্তিকে ফলোয়িং করে রাখতে পারেন যাদের পোস্টে অনেক অনেক কমেন্ট আসে, তাদের পোস্টে আপনারা চাইলে জাস্ট নাওতে কমেন্ট করতে পারেন। আর এই কমেন্ট করলে কিন্তু আপনার পেজ বা আইডিতে অতি দ্রুত ফলোয়ার বাড়বে। এখন আসি, কমেন্ট করলে তো ফলোয়ার বাড়বে, এর পাশাপাশি আরও একটা নিনজা টেকনিক যেটাকে বলে সেটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সেটা হচ্ছে আপনারা যেই কমেন্টগুলো করবেন সেই কমেন্টগুলোতে কিন্তু অনেক রিয়াক্ট আসবে। এই যারা এই রিয়াক্টটা দেয় আপনারা চাইলে তাদের কিন্তু আপনার পেজ বা আইডিটা ফলো করার জন্য ইনভাইট করতে পারেন। সেটা কিভাবে করবেন, আপনারা নোটিফিকেশনে গেলে দেখতে পারবেন যে মেনশন বলে একটি লেখা আছে, সেটার উপর টাচ করলে আপনার কমেন্টে যারা মেনশন করেছে তাদের কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। সেই মেনশন করা কমেন্টে একটি টাচ দিলে আপনারা কিন্তু আপনাদের যে কমেন্ট আছে সেটা কিন্তু দেখতে পারবেন এবং কমেন্টে কতগুলো রিয়াক্ট এসেছে সেটাও কিন্তু আপনারা সেখানে দেখতে পারবেন। সেই রিয়াক্টের উপর টাচ দিলে দেখতে পারবেন আপনার কমেন্টে যারা রিয়াক্ট দিয়েছে তাদের কিন্তু আপনি পেয়ে যাবেন এবং তাদের আইডির পাশেই কিন্তু ইনভাইট লেখা আছে। তো সেই ইনভাইটে টাচ করে আপনারা চাইলে তাদেরকে আপনার পেজ বা আইডিটা ফলো করার জন্য ইনভাইট করতে পারেন। আশা করি এই টিপস দুইটা অ্যাপ্লাই করলে আপনারা অতি দ্রুত ফলোয়ার বাড়াতে পারবেন বা আপনাদের পেজটা বড় করতে পারবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।